বাংলাদেশে চলমান সংকটের প্রেক্ষাপটে বিদেশ থেকে আসা রেমিটেন্সের পরিমাণ উল্লেখযোগ্য হারে কমে গিয়েছে। টানা পাঁচ দিন ইন্টারনেট সেবা বন্ধ থাকায় বিদেশ থেকে রেমিটেন্স আসাটাও বন্ধ ছিল। এরপর সীমিত পরিসরে ইন্টারনেট চালু হলেও রেমিটেন্স এসেছে খুবই কম। সবকিছু স্বাভাবিক হতে যদি আরও সময়ের দরকার হয় তবে এই রেমিটেন্সের প্রবাহ কমের দিকেই থাকবে। অন্যদিকে চলমান আন্দোলন এবং সহিংসতাকে ইস্যু করে কেউ কেউ এই রেমিটেন্স পাঠানো বন্ধের ডাক দিচ্ছেন। এইটা কতটা ভয়ঙ্কর হতে পারে, চলুন একটু আলোচনা করে দেখি। একসময় অধিক জনসংখ্যাকে বাংলাদেশে বোঝা মনে করা হতো, কিন্তু সময়ের পরিক্রমায় সেই জনসংখ্যায় বিদেশের মাটিতে দেশের জন্য কাজ করতে শুরু করে এবং দেশে বিলিয়ন বিলিয়ন রেমিটেন্স পাঠাতে থাকে। এই রেমিটেন্সটাই হয়ে ওঠে দেশের অর্থনীতির অন্যতম বড় একটা খুঁটি। দেশের বাণিজ্যিক ঘাটতি পূরণে এই রেমিটেন্স কাজ করে, দেশের অর্থনীতির স্থিতিশীলতা বজায় রাখতে এই রেমিটেন্স কাজ করে, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ বৃদ্ধিতে এই রেমিটেন্স কাজ করে, বাণিজ্যিক ব্যাংকগুলোর অর্থ সংকট দূর করতে এই রেমিটেন্স ভূমিকা রাখে। সরকারের বৈদেশিক ঋণ পরিশোধের একটা বড় অস্ত্র হচ্ছে এই রেমিটেন্স। প্রতি মাসে বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রায় দেড় কোটি বাংলাদেশি এই রেমিটেন্স পাঠায় বাংলাদেশের বিভিন্ন ব্যাংকে। মানে একটা দেশের অর্থনীতি স্বাভাবিক রাখতে যা যা দরকার সবগুলোতে সাহায্য করে এই রেমিটেন্স। প্রতি বছর যে বাইশ থেকে পঁচিশ বিলিয়ন ডলার রেমিটেন্স বাংলাদেশ পায় তা দেশের যে কোনো অর্থনৈতিক সংকটকে মোকাবেলায় কাজ করে। যদি কোনো কারণে এই রেমিটেন্স আসাটা অনেক কমে যায় তবে তা কিন্তু দেশকে একটা বড় ধরনের ধাক্কা দেবে, দেশের স্বাভাবিক কার্যক্রমে ব্যাঘাত ঘটাবে। দেখেন, রেমিটেন্সের পাশাপাশি আমাদের বৈদেশিক মুদ্রা আয়ের আরেকটা গুরুত্বপূর্ণ পথ হচ্ছে পোশাক রপ্তানি করা। এটা থেকেও আমরা বছরে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার আয় করি, কিন্তু রেমিটেন্স এই চল্লিশ পঁয়তাল্লিশ বিলিয়নের চাইতেও বেশি কার্যকরী। কিভাবে? পোশাক রপ্তানি আয় আমাদের বাণিজ্যিক আয়ের অন্তর্ভুক্ত। মূলত বাণিজ্যিক আয় হিসেব করার সময় এইটাও দেখা হয় যে একই সময়ে কত টাকার আমদানি করলাম। বাংলাদেশ বছরে গড়ে প্রায় আশি থেকে নব্বই বিলিয়ন ডলার সমপরিমাণ আমদানি করে থাকে। দুই হাজার একুশ বাইশে এর পরিমাণ ছিল উননব্বই বিলিয়ন ডলার। পরবর্তীতে এইটা কিছুটা কমলেও তা কিন্তু আমাদের যে রপ্তানি আয় সেইটার তুলনায় কমে নাই। মানে রপ্তানি করে যা আয় করি তার পুরোটাই আমদানিতে চলে যায়। ফলে বাণিজ্যিক পণ্য হিসেবে পোশাক শিল্প বিশাল গুরুত্ব বহন করলেও তা কিন্তু আমাদের বাণিজ্য ঘাটতি পূরণ করতে পারে না। এই ঘাটতি যদি চলতেই থাকে তবে দেশের অবস্থা খারাপ হতে থাকবে, আর এই ঘাটতি পূরণ করে সবকিছু স্বাভাবিক করে দেয় রেমিটেন্স। এই জন্যই রেমিটেন্স এত বেশি গুরুত্বপূর্ণ। তার উপর আরেকটা ব্যাপার আছে, অনেক পোশাক শিল্প মালিকের পরিবার কিন্তু বিদেশে থাকেন, নিজের ব্যাংক অ্যাকাউন্টও কিন্তু বিদেশি ব্যাংকে। তাই অনেক সময় দেখা যায় যে রপ্তানির পুরো টাকাটা দেশের ব্যাংকে আসেই না, কিন্তু হুন্ডির কালো জগৎ ছাড়া রেমিটেন্সের পুরো টাকাটা কিন্তু দেশের ব্যাংকেই আসে। এইটাও রেমিটেন্সের গুরুত্ব আরও বেশি বৃদ্ধি করে দেয়। তার মানে বুঝতেই পারতেছেন, বাংলাদেশের রেমিটেন্স আহরণ কমে গেলে বড় বড় কিছু ক্রাইসিসে পড়বে বাংলাদেশ। আমদানি সক্ষমতা কমবে, বাণিজ্য ঘাটতি পূরণ হবে না, রিজার্ভ কমে যাবে, ব্যাংকগুলো অর্থ সংকটে ভুগবে ইত্যাদি। সেই সাথে যে সমস্ত প্রবাসীর টাকায় তাদের পরিবার হাসি মুখে জীবন চালাচ্ছে তাদের পরিবারেও কিন্তু একটা আঘাত আসতে পারে।
প্রশ্ন হচ্ছে, রেমিটেন্সের প্রবাহ কি একেবারে বন্ধ করা সম্ভব? না, কারণ দেশের অনেক পরিবার সরাসরি এই রেমিটেন্সের অর্থের উপর নির্ভরশীল। হয়তো কিছুদিন রেমিটেন্স না পাঠিয়ে থাকা সম্ভব, কিন্তু পরিবারের কথা ভেবে এইটা বন্ধ করা সম্ভব না। কিছুটা কমিয়ে দেওয়া হয়তো বা সম্ভব। যারা নতুন করে বিদেশে গিয়েছেন, অনেকে টাকা ধার করে গিয়েছেন, সেই টাকা পরিশোধের জন্য হলেও তাদেরকে রেমিটেন্স পাঠাতেই হবে। অনেকে গিয়েছেন চাষের জমি বন্ধক রেখে কিংবা ব্যাংক থেকে ঋণ নিয়ে, সেই অর্থ পরিশোধ করতেও কিন্তু দেশে টাকা পাঠানো ছাড়া উপায় নেই। সেই ক্ষেত্রে অনেকে বলতে পারেন, যদি তারা হুন্ডিতে পাঠায়, হ্যাঁ, এইটা একটা দিক। তবে যেহেতু রেমিটেন্স আসা বন্ধ হলে সরকার বিপদে পড়বে, তাই সরকার নিজের স্বার্থেই তখন হুন্ডির চ্যানেলগুলো বন্ধ করতে বাধ্য হবে। মানে রেমিটেন্স প্রবাহ একদম বন্ধ করা প্রায় অসম্ভব, তবে অনেক বেশি কমে যাওয়াটা কিন্তু সম্ভব। আরেকটা প্রশ্ন হচ্ছে, রেমিটেন্স থামিয়ে দিয়ে কি দেশকে থামিয়ে দেওয়া সম্ভব? না, দেশকে বড় ধাক্কা দেওয়া সম্ভব, তবে একদম থামানো সম্ভব না, কারণ পোশাক শিল্প চলছে, দেশের অভ্যন্তরীণ কাজগুলো চলছে। তবে শেষ কথা, রেমিটেন্স আমাদের অর্থনীতির প্রধান দুইটা খুঁটির মধ্যে একটা। একটা খুঁটি আঘাতপ্রাপ্ত হলে দেশের অর্থনীতি নড়ে উঠবে, যা সার্বিকভাবে দেশের মানুষকে সংকটের মধ্যে ফেলতে পারে।